Justice Department's release of the Epstein files.
Prince Andrew and the former President Bill Clinton have been named in newly released court documents.
Attorney General, the Epstein files were released last night. What happens next?
Epstein files আমেরিকার বহু চর্চিত বিতর্কিত কেচ্ছা কেলেঙ্কারির গোপন নথি। ট্রাম্পের রিপাবলিকান সরকার ক্ষমতায় আসার পর থেকেই যে নথি প্রকাশের দাবি ওঠে, ডেমোক্র্যাটরা তো বটেই, রিপাবলিকানদেরও কেউ কেউ সরব হন। শেষ পর্যন্ত এপস্টিন ফাইলসের একটা অংশ প্রকাশ্যে এনেছেন আমেরিকার অ্যাটর্নি জেনারেল পামেলা বন্ডি। কতটা চাঞ্চল্যকর সেই নথি?
We're gonna get great ratings in your show.
মার্কিন ধনকুবের জেফ্রি এডওয়ার্ড এপস্টিন, তার বিরুদ্ধে যৌন দাসী কেনাবেচার অভিযোগ। শুধু তাই না, আমেরিকার নামজাদা প্রভাবশালী ব্যক্তিদের যৌন দাসী সরবরাহের অভিযোগও রয়েছে জেফ্রির বিরুদ্ধে। দু হাজার পনেরো সালে এ নিয়ে মামলা দায়ের হয়। সেই তদন্তের রিপোর্টই এবার প্রকাশ্যে, যাতে বিশ্বের তাবড় চরিত্রের নাম রয়েছে, রয়েছে বিস্ফোরক তথ্য।
রিপাবলিকান সরকার একশো পাতার নথি প্রকাশ করেছে। রক ব্যান্ড the rolling স্টোনসের মুখ্য গায়ক মিক জ্যাগার, ট্রাম্পের স্ত্রী ইভানা এবং মেয়ে ইভাস্কা ট্রাম্প, হলিউড অভিনেতা এবং প্রযোজক Alec Baldwin, model Liz Hurley, প্রয়াত পপ তারকা মাইকেল জ্যাকসন, মার্কিন রাজনীতিবিদ রবার্ট এফ কেনেডির মা এথেল কেনেডি, নিউ ইয়র্কের প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কোমর, এরকমই একাধিক হেভিওয়েটের নাম।
এতদিন ক্লাসিফাইড অর্থাৎ খামবন্দি গোপন নথি ছিল, তা খুলতেই কেচ্ছার ঝুলি থেকে বেড়াল বেরিয়ে সাধারণ মানুষের ড্রয়িং রুমে পৌঁছে গিয়েছে। যৌন কেলেঙ্কারিতে নাম জড়িয়েছে ডোনাল্ড ট্রাম্পেরও, নাম জড়িয়েছে প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের। অভিযোগ, জেফ্রির প্রাইভেট জেট ব্যবহার করে ব্যক্তিগত দ্বীপে যেতেন প্রভাবশালীরা। সেখানে মহিলাদের নিয়ে ঢালাও ফুর্তি পার্টির আয়োজন করা হতো।
Epstein Files প্রকাশের পর যতটা ভূমিকম্প হবে বলে মনে হচ্ছিল, তার ছিটে ফোটাও হয়নি। প্রকাশিত নথির অনেক তথ্য এর আগেই সামনে এসেছে। নথিতে অনেকের ঠিকানা মুছেও ফেলা হয়েছে। অনেকে বলছেন স্বচ্ছতার সঙ্গে যৌন কেলেঙ্কারির এই নথি সামনেই আনা হয়নি।
ব্রিটিশ সমাজকর্মী ঘিসলাইন ম্যাক্সওয়েল যৌন নিগ্রহের শিকার হন। এপস্টিনের বিরুদ্ধে তিনি মামলা করেন। যৌন অপরাধী এপস্টিনকে দু হাজার উনিশ সালে জেলে পাঠানো হয়। জেলেই আত্মহত্যা করেন এপস্টিন।